নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। রূপার রূপোর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন সুন্দর আরেকটি ভিডিও। তো আজ শনিবার, সকাল এখন 8টা মতো বাজে, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে ঘুম থেকে উঠে ছেলেটাকে রেডি করেই রেখেছি, কিন্তু ছেলেটা এখনো স্কুল যায়নি, কারণ ছেলেটা না সেরেলাক্সটা শেষ হয়ে গেছে। তো ওর বাবা আনতে গেছে, সামনেই দোকান, তো কিনে এনে দিয়ে তারপর ছেলেটাকে নিয়ে যাবে স্কুলে। আর কালকে তো বিকালে মাসি এসেছে, আপনারা তো জানেনই। তো মাসি না আছে, মাসি খেয়ে দিয়ে বিকালবেলা বাড়ি যাবে। তো রান্নাটা তো বসাতেই হবে। আর এই যে আমার গাছের বেলফুল দেখুন ফুটেছে, কি সুন্দর ফুটেছে। তো চলুন যাই হোক নিচে যাই, নিচে গিয়ে এখনো চাটা বসাবো, কারণ সকাল থেকে এখনো কারো চা খাওয়া হয়নি। তো আমি চাটা বসাবো, তারপর মাসি খাবে, আমি খাবো, মা খাবে। আর ওদিকে মাসি না আনাজ কাটতে বসেছে, তো আনাজটা কাটলে রান্না করব। এই যে নিচে চলে এসেছি, এবার পুরোনো ঘরে যাব। তো মাসি এই যে আনাজ কাটছে, আজকে আনাজ কাটার লোক পাল্টে গেছে, মানে মাসি আছে বলে মাসি বললো যে দাও আমি কেটে দিচ্ছি, শুধু শুধু কেন বসে থাকবো, কারণ মাসির তো কাজ করা অভ্যাস, সেখানে মানে ঘরেতে সবসময় কাজ করে, তো বসে থাকতে পারে না একদম। ওই জন্যই বলছে আমি বসে থাকতে পারবো না, যা কাজ আছে আমাকে দাও, আমি করে দিচ্ছি। তো ছেলেটা ওদিকে দাঁড়িয়ে আছে, আর এই যে এদিকে আমি এসেছি রান্নার কাছে। আজকেও দেখুন কারেন্ট চলে গেছে, প্রত্যেকদিন সকালবেলা কি যে হয় ভগবানই জানে, কারেন্ট চলে গেছে, কি যে করব কি জানি। তো এইদিকে আমার ছেলে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওর বাবা বলছে আমি চলে যাচ্ছি বলে ছুটতে ছুটতে এসছে, ওইদিকে পালিয়ে যাচ্ছিল আর ছুটে ছুটে এসছে। আর ব্যাগটা নিতে কি বড় বড় লাগছে দেখুন, কি সুন্দর লাগছে আমার ছেলেটাকে। তো যাই হোক, ওর বাবা দোকান থেকে চলে এসেছিল, দিয়ে এই যে এবার নিয়ে যাচ্ছে স্কুলে। আর ওই যে ওদিকে দেখুন উনুনেতে ভাত হচ্ছে, মা ভাতটা বসিয়েছে, কিন্তু কালকে বৃষ্টি হয় না, উনুনটা ভিজে মতো গেছে, ওই জন্য দেখুন লিভে লিভে যাচ্ছে বারবার। ছেলেটা ওদিকে স্কুলে চলে গেছে, আর এই যে আমি এসেছি এখন রান্না করতে। তো ওই যে মুগের ডালটা সিদ্ধ বসিয়েই দিয়েছি, আর ওদিকে চাটা করব। তো আজকে না মানে নিরামিষ হবে, কারণ মাসি একাদশী করেছিল, কালকে শুক্রবার ছিল একাদশী ছিল, আর আজকে শনিবার দ্বাদশী, মানে একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয় আর একাদশীর পরের দিনও নিরামিষ খেতে হয়, তো ওই জন্যই নিরামিষ হবে। আর আমাদেরও মাছ হবে, সেটা মাসির সব রান্না হয়ে গেলে লাস্টে আমাদেরটা হবে। আজকে জানেন তো বড় বাটিটা করেই চা করব, কারণ আপনারা তো জানেনই যে আমরা দুজনে চা খাই, তো ছোট বাটিটা করে 2 কাপ চা ধরে যায়, কিন্তু আজ যেহেতু মাসি খাবে 3 কাপ জল, ওই জন্য বড় বাটিটা করে করতে হচ্ছে, নাহলে তো ওতে ধরবে না। তো যাই হোক, আমার 3 কাপ জল মাপা হয়েই গেল। এবারে আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। জানেন তো ছোট্ট একটা হামালদিস্তি আছে, এবছর রাস্তা দেখতে গিয়ে কিনেছিলাম, যে রোজ তো সকালে চা খাই, তো আদা দিয়ে আদাটা গ্রেট করে দেওয়ার থেকে মানে সেই হামালদিস্তি করে পেশাই করে দিলে মনে হয় সুবিধা হবে, ওটা ভেবেই কিনেছিলাম। কিন্তু এখন যখন মানে পিসাই করতে যাই তখন মনে হয় যে আমার গ্রেটারটাই ভালো, তো ওটা দিয়ে এখন করি। চায়ের জলটা ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে দিচ্ছি। তখন হচ্ছে কথা বলতে বলতে নুন আর চিনিটা দিয়ে দিয়েছিলাম, তো এখন চা পাতা দিয়ে নামিয়ে নেবো। তো এবার এই যে চাটা কাপে করে ঢেলে নিচ্ছি, দুটো কাপে করে ঢালবো আর একটা গ্লাসে করে ঢালবো, কারণ আমরা দুজনে চা খাই বলে দুটো কাপই বাইরে থাকে। তো যাই হোক, চলুন মাসিকে চাটা দিয়ে আসি। তো এদিকে চাগুলো রেখে দিয়েছি, আর ওদিকে মায়ের না ভাত হয়ে গেছে, মা ফ্যানটা ঝাড়াচ্ছে, আর মাসিকে বললাম চলে এসো চা খাবে। ওদিকে মা আর মাসিকে বললাম তোমরা দুজনে চাটা খাও, আমি রান্নাটা বসিয়েই খাবো। আজ হবে পটলের তরকারি, যেহেতু নিরামিষ ভাবছিলাম কি করব, তো পটল ছিল বলে পটলটাই করব। তো তেলটা আমি দিয়েই দিয়েছি, ওদিকে ডালটা এখনো হয়নি, তো ওদিকে হচ্ছে বলে আমি ছোট কড়াই করেই বসিয়ে দিচ্ছি। তো তেলে না এই যে পটলগুলো ভালো করে ভেজে নেবো। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, দিয়ে ওতেই হচ্ছে আবার আলুগুলো এই যে দিয়ে দিচ্ছি। আজকে না ফোড়ন আর কিছু দিলাম না, এমনিই করবো। মাঝে মাঝে ফোড়ন ছাড়া না এমনি তরকারি খেতেই ভালো লাগে। তো যাই হোক, এই যে টমেটোগুলোও দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদাটাও দিয়ে দিলাম। আদা জিরে দিয়েই করবো, আর কিছু দেবো না, সিম্পল করব। তো ওদিকে জানেন তো আমার চাটা না ঠান্ডা হয়েই গেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে মাসি এসেছে, মাসি ভাববে বাবা বউটা চা খাচ্ছে বসে বসে আরাম করে, আর ওদিকে বর কাজে যাবে, রান্নাই বসাই নে। ওই জন্যই না আমি সেই ভয়েতে আজ কি করলাম, চাটা রেখে দিয়ে রান্নাটাই আগে বসিয়ে দিলাম, সে চা ঠান্ডা হয়ে যায়, হয়ে যাবে। তো যাই হোক, সব মশলা দিয়ে পটলটাও দিয়ে দিয়েছি। তরকারিটা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। তো আদাটা দেওয়ার পরে জিরে, লঙ্কা, হলুদ, নুন এগুলোই দিয়েছি, সিম্পল জাস্ট, আর কিচ্ছুই দিইনি। তো এইগুলো দিয়েই করেছি। তো যাই হোক, এবার ঢাকাটাও দিয়ে দিচ্ছি। এই যে আমার চা পুরো ঠান্ডা জল হয়ে গেল। চাটা জানেন তো একদম খেতে ইচ্ছাই করছে না, পুরো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। আর আজকে জানেন তো মানে বিস্কুট আনা হয়েছে, কালকে পুরো বিস্কুটের ডিবেটা উধাও, আজকে আবার নতুন করে বিস্কুট আনা হয়েছে। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা ঠান্ডা তো তাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। আর এইদিকে ডালটা না ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, তো নুন আর হলুদ দিয়ে সাঁতলে নেব। মা প্রথমেই জিরে হচ্ছে তেজপাতা লঙ্কা তেলে নেড়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিল, তো ওগুলো আর করতে হবে না আমাকে, শুধু নুন আর হলুদটা দিয়েই ভালো করে সাঁতলে নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসে তরকারিটা বসানো আছে, একবারও খুলে দেখা হয়নি, তো ডালটা রেখে এসে তারপরে খুলে দেখবো। তো চলুন ডালটা ওইদিকে রেখে আসি, তারপরে এদিকে দেখব। ডালটা রেখে এসেছি, এই যে এবার তরকারিটা খুলছি, কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। তো এবার টমেটোগুলো ভালো করে গেলে দিচ্ছি। আজকে জানেন তো দুটো টমেটো দিয়েছি, বেশ টকটক করছি, ঝাল ঝাল টকটক, যেহেতু নিরামিষ তো একটু টকটক ঝাল হলে মানে ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তো এই যে টমেটোগুলো ভালো করে গেলে দিচ্ছি, না হলে তো গোটা গোটাই হয়ে থাকবে। তো আলুগুলোও একটু চিপে চিপে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, তো বেশ ভালো মতোই সিদ্ধ হয়েই গেছে। তো আমি না একটু চেখে দেখবো, কারণ ওই অভ্যাসটা আমার আছে, একটু চেখে দেখা, চেখে দেখে যদি ঠিকঠাক থাকে নামিয়ে নেবো।
তরকারিটা হয়ে গেছে, চেখে দেখলাম বেশ ভালোই হয়েছে, কিন্তু বেশি ঝোল রাখলাম না, কারণ ডাল হয়েছে তো ওই জন্য একটু মাখা মাখা করলাম। তো মাকে বললাম তুমি তাহলে ওদিকে একটু রেখে দাও, দিয়ে আমি এই যে কড়াটা ধুয়ে আবার হচ্ছে মাছটা বসাবো, কারণ সে তো খেয়ে যাবে, তো মাছ করবে। এবার মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা ভালো মতো গরম হোক, তারপরে মাছ দেবো। এখনও জানেন তো আলু করলা ভাজা, শাক ভাজা হবে, সেগুলো নিরামিষ হবে, কিন্তু সে যেহেতু খেয়ে যাবে তো মাছের ঝালটা আগে করে দিচ্ছি, তারপরে যেহেতু সঙ্গেই থাকবে, গ্যাসটা আঁচ থাকবে, তো ছেলের ঝোলটাও করে নেব। তো হয়ে গেলে তারপর গ্যাসটা ভালো করে মুছে শাক ভাজাটা হবে, আর তারপরে আলু করলাটাও ভাজা হবে। তো যাই হোক, মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে তারপর আবার ঝাল করব মাছগুলো। কালকের মাছ ভাজার তেলটা জানেন তো ফ্রিজেই রয়ে গেছে। কালকে বলছিলাম না যে তেল কিছুটা বেশি হয়ে গেছে, তুলে রাখছি, ফ্রিজে রাখবো, আর কালকে যখন মাছ হবে দিয়ে দেবো। কিন্তু আজকে জানেন তো মাছ ভাজার সময় মনেই নেই, তো এমনি তেল দিয়ে দিয়েছি, তো ওটা ফ্রিজেই আছে। টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে হলুদ লঙ্কা নুনটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে নামানোর সময় গিয়ে আমি হচ্ছে সর্ষেটা দিই। তো যাই হোক, আমি সব ওই টমেটোগুলোর সাথে মশলাগুলো এই যে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জলটা দিয়ে দিচ্ছি, কারণ একটু কম করেই জল দেবো। আজকে ডাল হয়েছে আর তরকারিটা একটু মাখা মাখা আছে, তো ওই জন্য একটু কম করেই ঝোলটা রাখবো। তো এই যে মাছগুলো তুলে দিলাম এবার, এই যে এবার সর্ষেটাও দিয়ে দিলাম। মাছের ঝালটা হয়ে গেছে, চেখে দেখছিলাম বেশ ভালোই হয়েছে। তো এই যে আমি নামিয়ে নিচ্ছি। আজকে মাছের ঝালটা না গ্যাসের নিচে একটা থাক আছে, ওখানেই রাখবো, না হলে ওদিকে আবার মাসির ভাতের সাথে কোথায় কি ঠেকাঠেকি হয়ে যাবে, মাসি নিরামিষ খাবে তো তারপর আর খেতে পারবে না। মাছের ঝালটা রেখে দিয়ে কড়ার খুন্তিটা না ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ছেলের ঝোলটা বসাবো তো ভালো করে না ধুলে না আবার ঝাল লাগবে, যেহেতু মাছের ঝাল করেছি। তো যাই হোক, সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে তো আনাজগুলো দিয়ে দিলাম। আজকের আনাজগুলো দেখুন কি বড় বড় করে মাসি কেটেছে, মাসি তো জানেন না আর বড় বড় করে কেটে ফেলেছে। আমি আর মা হলে ছোট ছোট করে কাটি, কিন্তু বলাও হয়নি মাসিকে, তো কেটে ফেলেছে। তো যাই হোক, আনাজগুলো আমার ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে, মশলা দেওয়া হয়ে গেছে। এই যে এবার ঢাকাটা দিয়ে দিলাম। মাসির এখনো আনাজ কাটা শেষ হয়নি, শাক কাটছে। আচ্ছা, কেমন স্কুল হলো? ভালো হয়েছে?
ভালো।
পড়াশোনা করেছো? আচ্ছা ঠিক আছে, দাও এবার খাবার খাবে তো?
খাবার।
আচ্ছা, লজেনটা খুলে দিতে হবে?
খুলে দিতে হবে।
আচ্ছা দাও আমাকে। তো আমার ছেলে স্কুল থেকে এসে গেছিলো, তো আপনারা দেখলেনই, তো তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম, আর ওর বাবারও খাওয়া হয়ে গেছিলো, তো খেয়ে দিয়ে ওরা দুজন বেরিয়ে গেছে। ও যেমন অফিস যায় অফিস যাবে, আর ও দাদুর সাথে ঘুরে আবার চলে আসবে। তো ওদিকের কাজকর্মগুলো আমার শেষ হয়ে গেছে, তো এবার এসেছি এই যে এই ঘরের কাজকর্মগুলো সারতে। তো আজকে রান্নার তাড়ার জন্য না বাসি কাজ এই ঘরে সারা হয়নি, তো বিছানাটাও তোলা হয়নি, ঝাঁটও দেওয়া হয়নি। তো এখন হচ্ছে বিছানা তুলছি। কালকে না রাত্রে আমার ছেলেটা হিস করে ফেলেছিল, তো ওই জন্য সব চাদর ফাদর লেপ ফেপ তুলছি। ওই যে বালাপোষটাও ঠাকুমা বলছে ছাদে তাহলে একটু দিয়ে আসি, রোদ আছে শুকিয়ে যাবে।
তো ওই জন্য ওটা দিয়ে আসলো। আর চাদরটা না আমি কাচবো, আর যেই মানে কাপড়গুলো তলায় দিয়েছিলাম, কাপড় নাইটি, ওটাও কাচবো। তো ওই জন্য এই সাদা চাদরটা এই যে পেতে দিচ্ছি। আজকে অনেক কাচাকুচি করতে হবে, একে বেলা হয়ে গেছে, আবার কাচাকুচি তো মানে করতেই হবে, কারণ গন্ধ ছাড়ছে, হিস তো, তাই গন্ধ ছাড়ছে, না কাচলেও আরো বেশি গ্যাস ছাড়বে, মানে ওতে না আর শোয়া যাচ্ছে না। তো যাই হোক, ওগুলো কাচবো বলে এই যে নিচে নামিয়ে রেখেছি। আর এই যে চাদরটা পেতে দিচ্ছি। এই চাদরটা তো ছোট, আপনারা জানেনই, যেদিকেই টানবো সেদিকেই সরে সরে চলে যায়। তো যাই হোক, কিছু করার নেই, ওটাই এখন আপাতত পাততে হবে। ওটা কেচে শুকিয়ে গেলে ওটা আবার পরে পেতে দেবো। তো যাই হোক, চাদর পাতা হয়ে গেছে, এই যে বালিশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আবার ওই ঘরে যাব টিফিন খেতে। তার আগে ঝাড়টা দেওয়া বাকি আছে, ঝাড় ফাড় দিয়ে সেরে তারপরে ওই ঘরে যাব টিফিন খেতে। তো মাকে বলছিলাম আমি এই ঘরের কাজ সারছি, তোমরা ততক্ষণ তুমি আর মাসি মিলে টিফিনটা খেয়ে নাও। বিছানাটা তোলা হয়ে গেছে, এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আগে এই যে এইদিকে ড্রেসিং টেবিল আর শোকেস আলমারির কাছে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ওদিকটায় যাব। এদিকে বড় আলমারির কাছটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আলনার কাছটা, দরজার পেছনটা রোজই ঝাড় দিয়ে তাও ময়লা। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দালানের এই যে এই দিকটাতেও ঝাড় দিয়ে নিচ্ছি, এবার এই দিকটাতেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেগুলো চেয়ারে জোড়ো করা আছে না, ওইগুলো চান করার সময় কাচবো, একেবারে টিফিন খেয়েই তো চান করবো, তখনই কাচবো। ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে খেতে বসেছি টিফিন। তো ছেলে স্কুলে দিয়েছিল খিচুড়ি, তো অল্প কিছুটা রেখে দিলাম যে কেউ খেয়ে নেবে, কারণ অতটা না আমি খেতে পারবো না, তো এই কিছুটাই খাবো। আর আজকে যেহেতু খিচুড়ি দিয়েছে, তো আধখানা ডিম, তো ওটাও আমি খেয়ে নেবো। তো চলুন খেয়ে নিই, তারপরে আবার চানে যাব। টিফিনটা খেয়ে না চানটা সেরে নিয়েছি, আর সাথে কাচাকুচিগুলোও করেছি। তো অনেকগুলোই কাচাকুচি করেছি, তো হাতটা না ব্যথা হয়ে গেছে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, তো রান্না করার পর ঝাঁট ফাট দিয়েছি করেছি, তো আবার কাচাকুচিও করেছি, অনেকগুলোই তো কাচাকুচি করেছি, হাতটা না ব্যথা হয়ে গেছে। তো আবার নিচে এখনো গিয়ে পুজোটা করবো, ছেলেটা এখনো ঘুরে আসেনি, তো সেই ফাঁকে পুজোটাও করে নেব। তো জানেন তো মধ্যবিত্তরা আমরা হচ্ছে অতিথি আপ্যায়নটা ভালোই করতে পারি, যতই যাই হোক না কেন, মানে যেমনই খেতে দিই না কেন, অন্তত ভালো করে সন্তুষ্টি ভরে হচ্ছে খেতে দিই। তো হয়তো অনেক কিছু দামি কিছু নাই দিতে পারি, যেটুকু দিই ভালোবাসা দিয়ে যত্ন সহকারে দিই, আপ্যায়নটা ওরম ভাবেই করি আমরা। ছাদ থেকে নেমে এই যে পুজো করতে বসেছি, তার আগে হচ্ছে তুলসী মঞ্চে জল দিয়ে এসেছি, আর মনসা ঠাকুরকেও ফুল দিয়ে এসেছি, আর ওই ঘরে যে ঠাকুরগুলো ছিল ওখানেও ফুল ধূপ দিয়ে এসেছি। দিয়ে এইসব ঠাকুরগুলোকে পুজো করে ফুল দিয়ে গপুকে চান টান করিয়ে জামা পরিয়ে এই যে খেতে দিয়ে আর ধূপটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু মন্ত্র জপ করে নিয়ে এই যে তারপরে আবার পাশ ঘুরে এই যে খাবারগুলো সব প্রসাদগুলো তুলে নিচ্ছি। প্রসাদগুলো তুলে নিয়ে না এই যে গোপুসোনার আমার মুখটাও ধুয়ে দেবো। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। পুজো করে ছেলেটাকে চান করিয়ে খাইয়ে এই যে এখন আমরা খেতে বসেছি।
তো মাসি যেহেতু নিরামিষ খাবে ওই জন্য মাসি ওই দিকটাতে বসেছে, আমি তো মাছ খাবো, ঠেকাঠাকি হয়ে যাবে, ওই জন্য আমি এই দিকটাতে বসেছি। তো মাসি যেহেতু নিরামিষই খাবে তো বেশি কিছু খাওয়াতে পারলাম না, তো ওই জন্য হচ্ছে আলু পটলের তরকারি, শাক ভাজা, আলু করলা ভাজা, মুগের ডাল আর আচার আর একটু দই এনেছে বাবা, তো ওইটা। তো চলুন আমরা এবার সবাই মিলে খেয়ে নিই, তারপরে ভিডিওটা স্টার্ট করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে চলে এসেছি ছেলেটাকে ঘুম পাড়াতে, কারণ সেই সকালে উঠেছে তো ওই জন্য ঘুম পেয়েছে, তো হাই তুলছিল, তো এই যে এবার শুকরাতে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে একটু থাকুন, আমাকে সাহায্য করুন এগিয়ে যেতে, চ্যানেলটাকে বড় করতে। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।